নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। তো আজকে হলো বুধবার। বুধবারের এই সকাল হচ্ছে, এখন সকাল নয় মানে দুপুর হয়ে গেছে প্রায়, বাজে হলো এই সাড়ে এগারোটা। আর সকালে তো রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে সমস্ত কিছুই, যে যার মতো চলেও গেছে। আজকেও বৃষ্টি এসেছিলো, আজকে না মানে গত কয়েকদিন ধরে এরকমই চলছে, মানে বর্ষাকাল যেহেতু তো এরকম তো অবস্থা থাকবে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি যখন বাসনগুলো মাজছিলাম তখন থেকে বৃষ্টিটা জোরে এসেছে, মানে ভিজে ভিজে বাসনগুলো মেজে নিয়েছি, কিছুতেই বৃষ্টি থামছে না। তারপর একটুখানি ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম মানে ঘুম এসেছিলো, চোখ দুটো মানে টানছে খুব। তারপর একটুখানি শুয়েছিলাম। যাই হোক, এখন উঠে যে এক্ষুনি আমি মুখ ধুয়ে আসি। এখন হচ্ছে উঠে হাত মুখ ধুয়ে নিলাম। আর এদিকে ভাই হচ্ছে কলপারে স্নান করছে, যার জন্য শব্দ হচ্ছে। এতক্ষণ তো বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা নেই, তাই হচ্ছে বৃষ্টির মাঝে আবার ওই যে কাপড়গুলো দিয়েছিল মেলতে মা, দিয়ে মা চলে গেছে। তারপর ওগুলো নিয়ে আসা হয়েছে। আর এখন বৃষ্টিটা নেই, একটু একটু রোদ আছে, আছে নেই বললেও চলে, এক্ষুনি রোদ উঠছে এক্ষুনি বৃষ্টি পড়ছে, এমন অবস্থা। যাই হোক, এখন আবার অনেক কিছু জামা কাপড় রয়েছে ভিজে, সেগুলো একটুখানি মেলে দেই, নাহলে ওগুলো একদম মানে দুদিন থেকে এমন অবস্থা তো কিছুতেই মানে ঠিকঠাক মেলে দিতে পারছি না আমি বাইরে, এই মেলে দিচ্ছি এই তুলে রাখছি। যাই হোক, এখন হচ্ছে অনেক ভেজা কাপড় জমা হয়ে আছে, সেগুলো একটুখানি মেলে দিই। চলুন তাহলে।
এগুলো তো বাইরেই শুকাতে দেওয়া ছিল, মা এগুলো দিয়ে গেছে। আর বৃষ্টি এসেছিলো তখন আমি আজকেও ঘর লেপছিলাম বলে তাড়াহুড়ো করে ওই আর কি জামা কাপড়গুলো সব একখানে চেয়ারে করে ভর্তি করে রেখেছিলাম। আর এখন স্নান টান সেরে যে না আগে কাপড়গুলো শুকাতে দেয়। আর ভাই বাড়ির ভেতর দিচ্ছে শুকাতে, উঠানেও এখন একটুখানি রোদ পড়ে, তাই ভাই চেয়ারে করে বেঞ্চে করে বাড়িতে দিচ্ছে শুকাতে, আর আমি এখানে দিচ্ছি। কাপড় মেলে দিতে দিতে দেখলাম যে চালতা গাছটাতে অনেক চালতা ধরেছে, আর সেটা একটুখানি বড় হয়ে গেছে। এটা আমাদের নয়, মানে বাড়ির পাশের কাকুদের চালতা গাছ, তো দেখি বড় হয়ে গেছে। যাই হোক দেখে নিলাম। আর দেখি নিচেও দু একটা পড়ে আছে আমাদের এদিকে। আর এখন একটু বাইরে বসবো।
জামা কাপড়গুলো শুকোতে দিলাম, আর এক্ষুনি রোদ আছে এক্ষুনি রোদ নেই, এমন অবস্থা। রোদ আছে এই আছে এই নেই আর কি। আর আজকে হচ্ছে ঘরগুলো লেপেছিলাম ওই বৃষ্টির মধ্যে ভেজে ভেজে। খাওয়া দাওয়ার পর রান্নার পর তারপর হচ্ছে বাসনগুলো তো ধুয়েছিলাম বৃষ্টির মাঝে ভিজে ভিজে, আর ওইভাবেই আমি হচ্ছে ঘরগুলো লেপেছিলাম, কেননা ঘর তো কাঁচা ঘর, যেহেতু মাটির ঘর তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। রেকর্ড করা হয়নি এই কারণে, ওই যে বৃষ্টি পড়ছিল যার জন্য ভিজে গেছি এমনিতে। আবার যদি রেকর্ড করতে যাই এখানে একবার ক্যামেরা সেট করতে হবে, ওখানে একবার, মানে এরকম করতে করতে অনেকটা সময় লেগে যাবে। এমনিতে একদম ভিজে গেছি, আর জ্বর আসতে পারে আবার, যার জন্য কি রিস্ক নিইনি আমি, ক্যামেরা না করে তাড়াতাড়ি করে লেপে নিয়েছিলাম ঘরগুলো।
অবশেষে রোদের দেখা মিলল। এতক্ষণ ছিল এই আছে এই নেই, আর বৃষ্টিও ছিল, মেঘলা আকাশ ছিল। যাই হোক, একটুখানি রোদ দিয়েছে, ভালোই হয়েছে। জামা কাপড়গুলো এখন শুকাবে, একটুখানি রোদের প্রয়োজন রয়েছে। অনেক জামা কাপড় এখনও ভিজে রয়েছে, যেগুলো ভাই বাড়িতে দিয়েছে শুকোতে। এগুলো এখন শুকালে একটুখানি বাঁচি। কতগুলো ভাই আনতে গেছে রেশন, তো এখন নিয়ে এসছে। আমি দরজাটা খুলে দিলাম, কেননা বস্তা রয়েছে, সাইকেলে করে ও কিছুতেই খুলতে পারছে না, ডাকছে আমাকে অনেকক্ষণ ধরে। হ্যাঁ, দরজাটা খুলে দিলাম। কি কি এনেছে, কি কি দিছে রে আজকে? এখানে দেয় আমাদের বাড়ির সামনে যে স্কুল একটা রয়েছে, স্কুলের মাঠে করে দেয়। কি কি দিছে? চাল আর আঠা। কি চাল?
রেশনের চাল আমাদের।
দুপুরের খাওয়া দাওয়ার পর না যে ভাবছি একটুখানি উঠানটাও ছাড় দিয়ে রাখি, আর তার আগে বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর এই যে এই বেঞ্চটাতে করে জামা কাপড় শুকোতে দিয়েছে ভাই, আর চেয়ারেও দিয়েছিল, চেয়ারগুলো আগে তুলে রেখেছে, আমি বেঞ্চটা এখন তুলে রাখলাম, দিয়ে ঝাড় দিচ্ছি আর কি। আগে আমাদের বাড়িতে অনেক গাছ ছিল বাড়ির ভেতরে, যেমন এই যে যেখানে এখন আম গাছটা রয়েছে বাড়ির ভেতর, ওখানে ছিল একটা পেয়ারা গাছ, তারপরে তার এই দিকটায় ছিল দুটো আম গাছ, মানে অনেক গাছগাছালি ভর্তি ছিল বাড়িতে। গাছ এমনি তো গাছ ছিল ছিল, এর মধ্যে ফলের গাছও ছিল আমাদের বাড়িতে অনেক, যেমন ছিল আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, এরপর হলো আতা ফলের গাছ, কালো জামের গাছ। আর এই কাঁঠাল গাছ ছিল কলপাড়ের ওইদিকে, আর আম গাছও ছিল ওইদিকে, আর কালো জাম আর আতা ফল সেটা ছিল হচ্ছে বাড়ির সামনের উঠোনে যে ঠাকুরঘর ছিল ওখানে ছিল কালো জাম আর আতা আতা ফলের গাছ। যাই হোক, সেগুলো যে কেটে দেওয়া হয়েছে, তার বদলে ঠাকুরঘর তোলা হয়েছিল বলে। এছাড়াও ছিল যে গাছগুলো দিয়ে আর কি কাঠ হয়, মানে ঘরের কাজে ব্যবহৃত হয়, যেমন ছিল গামারি গাছ, পাঙুয়া গাছ, ফটনিম গাছ। আমি জানি না আপনারা ফটনিম গাছকে ঠিক কী নামে চেনেন, তো সেই গাছের কাঠ দিয়ে আমাদের ঘরের কাজে ব্যবহৃত হয়েছে। গল্প করতে করতে এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে আর মা চলে এসেছে। মা আজকে সেন্টারে গেছিলো প্রথমে, ওখান থেকে গেছে এ এন এম অর্থাৎ মায়ের সিনিয়র দিদির বাড়ি। ওনাদের বাড়িতে প্রত্যেক বছর ঝুলন পূজা হয়, তো সেই উপলক্ষে আজকে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল, তো প্রসাদ খেতে গিয়েছে। আমাদের জন্য একটুখানি প্রসাদ নিয়ে এসেছে, কেননা সকলে নিয়ে গেছে, তো মা একটু এনেছে। আর এই মিষ্টির প্যাকেটটা কে দিয়েছে জানেন? মায়ের এক সহকর্মীর বার্থডে, মানে জন্মদিন ছিল, হয়ে গেছে দুদিন, তো আজকে তারই খাওয়া দিয়েছে সেন্টারে।
প্রসাদ নিয়ে এসেছে মা দুটো তালের বড়া, মানে তালের পিঠে, আর এই যে মিষ্টির প্যাকেট তো জন্মদিনের এই যেটা পাওনা। আর এছাড়াও এনেছে ছাতু, সেটা মায়ের ফিল্ডের একজন দিয়েছিল। যাই হোক, তো মা হচ্ছে মিষ্টি খায় না, মায়ের যেহেতু সুগার রয়েছে, আমাদের জন্য নিয়ে এনেছে, সেটা আর কি ভাগাভাগি করে খাই। আর আমি এখনও ছোটোদের মতো যে কোনো জিনিস ভাগাভাগি করেই খাই, একা একা মানে কখনো খাই না বা কাউকে একা একা খেতেও দেই না, এতটুকু হলেও সেটা আর কি ভাগাভাগি করেই খাই। ভাইকে দিয়ে দিলাম ভাগ করে, আর মাকে বললাম, মা বলে খাবে না, খেয়ে এসেছে প্রসাদ ওখানে, আর এখন আমি বসে বসে খাচ্ছি।